নমস্কার বন্ধুরা, তোমরা যারা অঙ্গনওয়াড়ি চাকরির জন্য অপেক্ষা করে রয়েছো তোমাদের প্রত্যেকের জন্য সুখবর। অবশেষে অঙ্গনওয়াড়িতে নিয়োগ করা হচ্ছে, যেখানে শূন্যপদ রয়েছে 13,225টি। তো ভালো সংখ্যক শূন্যপদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে অনলাইনে আবেদন করতে হবে। অবশেষে নিয়োগ করা হচ্ছে অঙ্গনওয়াড়িতে। আজকে ভিডিওটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো অনেকদিন ধরেই কিন্তু অঙ্গনওয়াড়িতে নিয়োগের কথা চলছে, অবশেষে কিন্তু অফিসিয়ালি আপডেট এসেছে, যেখানে অঙ্গনওয়াড়িতে নিয়োগ করা হচ্ছে, শূন্যপদ রয়েছে 13,225টি। আজকে ভিডিওতে স্টেপ বাই স্টেপ তথ্য তোমাদের দিয়ে দিব, অর্থাৎ তোমরা কিভাবে আবেদন করবে, তোমাদের education qualification, age criteria, selection process, এটুজের তথ্য তোমাদের আজকে ভিডিওতে এই তথ্য আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। তো বন্ধু, অন স্ক্রিনে দেখতেই পারছো, তোমাদের আমি অন স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। উত্তরবঙ্গ পেপারে কিন্তু বলা হয়েছে, অর্থাৎ অফিসিয়ালি আপডেট উত্তরবঙ্গ পেপারে কিন্তু এসেছে, যেখানে তোমাদের অনলাইন আবেদন, ভোট মিটলে অঙ্গনওয়াড়িতে বিপুল নিয়োগ, তোমাদের শূন্যপদ বললাম, যেখানে তোমাদের অনলাইনে কিন্তু আবেদন হবে। যে শূন্যপদের কথা বললাম, 13,225টি শূন্যপদের ক্ষেত্রে তোমাদের এই রাজ্যে তোমাদের নিয়োগ করা হচ্ছে। ভোট মিটলেই কিন্তু অঙ্গনওয়াড়িতে নিয়োগ করা হবে এবং যার অনলাইন আবেদন কিন্তু নেওয়া হবে এবং কোন ডেটে তোমরা অনলাইন আবেদন করতে পারবে, সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, এটু যে তথ্য তোমাদের স্টেপ বাই স্টেপ দিব। তো অফিসিয়ালিভাবে কিন্তু আপডেট এসেছে, ভোট মিটলেই কিন্তু অঙ্গনওয়াড়িতে কিন্তু বিপুল সংখ্যক শূন্যপদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। সিলেকশন প্রসেস তোমাদের আমি স্টেপ বাই স্টেপ আজকে ভিডিওতে অবশ্যই জানিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এ ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, এখানে যে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, মিনিমাম এইচএস পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এইচএস পাস যোগ্যতা অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারছো। এবং এখানে বয়সের কথা বলা হয়েছে 18 থেকে 42-এর মধ্যে তোমাদের বয়স যদি থেকে থাকে তাহলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভালো সুযোগ রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো 18 থেকে 42-এর মধ্যে বয়স হলে এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক পাস করা থাকলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে যে পদে নিয়োগ করা হবে সেটি হচ্ছে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার। তো ভালো পদে নিয়োগ করা হচ্ছে, অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারছো, যেখানে 13,225টি শূন্যপদ রয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ভোট মিটলেই কিন্তু অনলাইনে কিন্তু আবেদন কিন্তু নেওয়া হবে। তো আবেদন কিন্তু জুন মাস থেকে নেওয়া হচ্ছে। জুন মাসের ক তারিখ থেকে আবেদন হবে আমি তোমাদের ভিডিও শেষে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এবং তার আগে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার নিয়োগ করা হবে, এখানে তোমাদের এক্সাম প্যাটার্ন অর্থাৎ তোমাদের কোন কোন ধাপের মাধ্যমে তোমাদের কোন কোন পরীক্ষার মাধ্যমে এখানে নিয়োগ করা হবে তা আমি তোমাদের কিন্তু এখানে জানিয়ে দিচ্ছি। এখানে সিলেকশন প্রসেস প্রথমে কিন্তু প্রিলিমিনারি এক্সাম হবে, তারপরে মেইন এক্সাম, তারপরে ভাইবা অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের সিলেকশন করা হবে। এবং এই যে এক্সামগুলি হবে, এক্সামের সিলেবাস কি রয়েছে, তোমাদের আজকে ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিব। তো প্রিলিমিনারি এক্সাম হবে যেখানে 100 নম্বর থাকবে এবং মেইন এক্সামের মান থাকবে কিন্তু 400 নম্বর এবং ভাইবা ভয়েস অর্থাৎ ইন্টারভিউ কিন্তু 50 নম্বরের। টোটাল এখানে কিন্তু 550 নম্বরে একটি এক্সাম হবে। এই এক্সামের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে ICDS supervisor পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, অর্থাৎ সিলেকশন করা হবে। তো প্রিলিমিনারি যে এক্সামটি হবে প্রথমে তোমাদের, সেখানে কিন্তু তোমাদের জেনারেল নলেজ, অ্যারিথমেটিক এবং তোমাদের কিন্তু টেস্ট অফ রিজনিং থেকে কিন্তু প্রশ্ন থাকবে। এই তিনটি বিষয় থেকে তোমাদের কিন্তু প্রিলিমিনারি যে এক্সামটি হবে এই তিনটি বিষয় থেকে কিন্তু প্রশ্ন থাকবে, দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে। এবং তোমাদের যে মেইন এক্সামটি হবে, মেইন এক্সাম কিন্তু মেইন এক্সামে চারটি পেপার থাকবে। প্রথম পেপার হচ্ছে ইংলিশ, 100 নম্বরের, দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে, যেখানে 90 মিনিট তোমরা সময় পেয়ে যাবে পরীক্ষাটি দেওয়ার জন্য। পেপার টুতে তোমাদের কিন্তু মাতৃভাষা তোমরা সিলেক্ট করতে পারবে, বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, দেখতেই পাচ্ছ এইসব ভাষার মধ্যে তোমরা যে কোনো একটি ভাষা সিলেক্ট করতে পারবে। তো অবশ্যই তোমরা এই রাজ্যের ক্ষেত্রে বেশিরভাগ প্রার্থীরা বাংলা ভাষা সিলেক্ট করবে এবং এই মাতৃভাষার ক্ষেত্রে তোমাদের 100 নম্বর থাকবে। এবং পেপার থ্রিতে general study and current affairs থেকে কিন্তু প্রশ্ন থাকবে 100 নম্বরের এবং পেপার ফোরে থাক কিন্তু অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত থেকে কিন্তু অঙ্ক থাকবে। এই হচ্ছে মেইন এক্সাম। এবং এই যে মেইন এক্সাম, এখানে কিন্তু তোমাদের প্রিলিমিনারি এক্সামটি কিন্তু এমসিকিউ টাইপ হবে এবং মেইন এক্সামটি কিন্তু বর্ণনামূলক উত্তর তোমাদের কিন্তু লিখতে হবে। এই প্রিলিমিনারি এবং মেইন এক্সামের পরে তোমাদের কিন্তু ভাইবা অর্থাৎ ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে এবং তার মাধ্যমে কিন্তু তোমাদের এখানে ফাইনাল কিন্তু সিলেকশন করা হবে। তো এখন পর্যন্ত তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ICDS recruitment সহ বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেট, সেই সঙ্গে চাকরির পরীক্ষার প্রিপারেশনমূলক ভিডিও তোমরা খুব সহজে কিন্তু পেয়ে যাবে। এবং আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, কেননা ডিস্ট্রিক্ট ওয়াইজ বিভিন্ন ধরনের রিক্রুটমেন্টগুলি আপডেটও কিন্তু তোমরা তাহলে খুব সহজে পেয়ে যাবে। কেননা তোমাদের ডিস্ট্রিক্টের নামগুলি জানা থাকলে সেই ডিস্ট্রিক্টে কী কী রিক্রুটমেন্ট চলছে আমি কিন্তু সহজেই তোমাদের আপডেট দিয়ে দিতে পারবো। তো একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে কি বলা হয়েছে। উত্তরবঙ্গ পেপারে যে খবরটি বের হয়েছে, অনলাইনে আবেদন, ভোট মিটলে অঙ্গনওয়াড়িতে বিপুল নিয়োগ, কি বলা হয়েছে দেখতেই পাচ্ছ এখানে অন স্ক্রিনে। ভোট মিটলে রাজ্যে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ করতে চলছে রাজ্য সরকার। সব কিছু ঠিকঠাক থাকলে জুনের দ্বিতীয় সপ্তাহ থেকেই নিয়োগ শুরু হবে। তো বুঝতেই পারছো জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু তোমাদের অনলাইন রিক্রুটমেন্টের যে অনলাইন দরখাস্ত অর্থাৎ অ্যাপ্লিকেশন কিন্তু নেওয়া শুরু হয়ে যাবে জুনের দ্বিতীয় সপ্তাহ থেকেই।
মোট 13,225টি কিন্তু শূন্যপদ রয়েছে। মোট 13,225টি শূন্যপদ রয়েছে, দেখতেই পাচ্ছ। এই পদেই নিয়োগ করতে চলছে রাজ্য সরকার। 4 জুন নির্বাচনে ফলাফল ঘোষণা করা হবে। 10 জুন পর্যন্ত আদর্শ আচরণবিধি রাজ্যে কার্যকর থাকবে। তারপর ওই পদে নিয়োগ শুরু সম্ভাবনা। পুজোর আগেই নিয়োগ সম্পন্ন করা হবে, অর্থাৎ পুজোর আগেই কিন্তু নিয়োগের সমস্ত কিছু কিন্তু পরীক্ষা থেকে সিলেকশন প্রসেস সব কিছু কিন্তু তোমাদের এখানে পুজোর আগেই কিন্তু সম্পূর্ণ করা হবে। সুপারভাইজার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। রাজ্যের যে কোনো স্থানের বাসিন্দারা অনলাইনে এই সুপারভাইজার পদে আবেদন করতে পারবে। বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। বয়সের ঊর্ধ্বসীমা 42 বছর। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্নাতকরাও আবেদন করতে পারবেন, অর্থাৎ মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থেকে তোমরা আবেদন করতে পারছো। সেই সঙ্গে যাদের হায়ার কোয়ালিফিকেশন রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। তো অবশেষে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং সুপারভাইজারের পাশাপাশি কিন্তু ICDS কর্মী এবং তোমাদের ICDS সহায়িকা অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাতেও কিন্তু নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এর আগেও কিন্তু আমি বিভিন্ন আপডেট তোমাদের দিয়ে দিয়েছি, বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ যে রিক্রুটমেন্টগুলি হয়েছে এবং আগামীতেও কিন্তু সেই নিয়োগ কিন্তু হবে। তো অঙ্গনওয়াড়িতে সুপারভাইজার পদে কিন্তু ভালো সংখ্যক পদে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা প্রিপারেশন কিন্তু চালিয়ে যাও, খুব শীঘ্রই কিন্তু অনলাইন আবেদন কিন্তু শুরু হতে চলছে। জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই রিক্রুটমেন্ট সম্পর্কে তোমাদের যদি কোনো কিছু জানার থাকে বা জিজ্ঞাসা করার থাকে, তাহলে অবশ্যই তোমরা আজকে ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। সেই সাথে চ্যানেলে নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবে এবং সকলের সুবিধার্থে সকলের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দাও। তো বন্ধুরা, আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।